তো আপনারা দেখতেই পাচ্ছেন হরিপুর ব্রিজ সন্ধ্যার টাইম, আর লো লাইটে ভিডিও করতেছি। সবাই দেন দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ, উত্তরবঙ্গের মধ্যে একটা ভালো একটা জায়গা। তো জায়গার আশেপাশের পরিবেশটা দেখলাম অনেক সুন্দর। তো এখন আমি পুরো ব্রিজটার হচ্ছে সন্ধ্যার বলেছে ইয়েটা দেখাবো, কোনো লাইট নাই এই মুহূর্তে। আমার ক্যামেরায় যেটুকু হচ্ছে ইয়ে আছে এইটুকু নিয়ে হচ্ছে বলেছে আমি ভিডিওটা দেখাচ্ছি। তো আশেপাশের বলেছে ইয়েটা দেখাচ্ছি আমি, এই দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ, যারা যারা এম অ্যাকশন bd live যুক্ত হয়ে গেছেন তারা তারা পারলে একটু কমেন্ট করেন, আর ব্রিজটা কীরকম লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। হরিপুর ব্রিজের ভিউ ছাড়লে নাকি ফর you guys, এই দেখেন কত সুন্দর ভিউ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে একজন আমাদের হচ্ছে এম অ্যাকশন bd live যুক্ত হয়ে গেছেন, তাদেরকে তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখেন তিস্তা সরি তিস্তা নদীর পাড়েই হচ্ছে চিলমারি হরিপুর ব্রিজ, নতুন একটা ব্রিজ, এখনো উদ্বোধন হয়নি, হয়তো বা উদ্বোধন এক মাসের মধ্যে হবে। অনেকজনে অনেক ভুয়ো তথ্য দিচ্ছে যে বলা আছে আগামী পনেরো দিনের মধ্যে হবে, দশ দিনের মধ্যে হবে। এটা আসলে ভুল ধারণা, কারণ রাস্তার যে অবস্থায় আসলাম রাস্তায় কিন্তু হচ্ছে তেমনটা হচ্ছে কাজ এখনো কমপ্লিট হয়নি, এই যার কারণে একটু লেট হতে পারে। তো দেখলেন আমার পাশে হচ্ছে ব্রিজটার হচ্ছে সৌন্দর্য। আমি হচ্ছে এই এই মুহূর্তে লো লাইটে হচ্ছে ভিডিও করতেছি, কারণটা হচ্ছে লো লাইটে ভিডিও করার কারণ হচ্ছে আমি তো হচ্ছে বেশি দেখেন, আমি যদি এখান থেকে দেখাই যে হরিপুর ব্রিজের শুরু থেকে শেষ মাথা পর্যন্ত দেখা যাবে কিনা জানি না। এই দেখেন আস্তে আস্তে দেখাই, ওয়াও অসাধারণ ভিউ, দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ। উপর দিয়ে হয়তো বা মোটরসাইকেল ইয়া ইত্যাদি। আজকের হচ্ছে হরিপুর ব্রিজের হচ্ছে ভিউ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।